প্রিয় শিল্প, সাহিত্য ও ইতিহাসপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আদর আছি আপনাদের সঙ্গে। আজ আপনাদের সামনে তুলে ধরব বাংলা সাহিত্যের অন্যতম সেরা উপন্যাস বিষাদ সিন্ধু বইয়ের সারসংক্ষেপ গঠনমূলক আলোচনা। আশা করি শেষ পর্যন্ত শুনবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আর দেরি না করে চলুন শুরু করা যাক বিষাদ সিন্ধু উপন্যাসের সারসংক্ষেপ আলোচনা। বাংলা সাহিত্যকে যারা সমৃদ্ধ করেছে, অধিক ঋণী করেছে, তাদের মধ্যে অন্যতম হলেন মীর মুশাররফ হোসেন। তার কালজয়ী সৃষ্টি বিষাদ সিন্ধু। শতবর্ষেরও অধিককাল পূর্বে রচিত এই উপন্যাস এখনও বাংলা সাহিত্য পিপাসুদের কাছে এক অনুপম গ্রন্থ হিসেবে বিবেচিত। বাংলা সাহিত্যে জনপ্রিয় গ্রন্থগুলোর মধ্যে বিষাদ সিন্ধু নিঃসন্দেহে অন্যতম। বিষাদ সিন্ধু একটি বিখ্যাত বাংলা উপন্যাস যা মীর মুশাররফ হোসেন লিখেছেন। এটি বাংলা সাহিত্যের একটি ক্লাসিক এবং ঐতিহাসিক উপন্যাস হিসেবে পরিচিত। উপন্যাসের মূল বিষয় কারবালার যুদ্ধ এবং এর পটভূমি। ইমাম হোসেনের শাহাদাত এবং এর প্রেক্ষাপট এই উপন্যাসের প্রধান উপজীব্য। মীর মুশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু হল একটি মহাকাব্যিক উপন্যাস। বাংলা সাহিত্যের জনপ্রিয় ও প্রাচীনতম উপন্যাসগুলোর মধ্যে এটি অন্যতম। বিষাদ সিন্ধু অর্থ হল দুঃখের সাগর। এখানে বিষাদ অর্থ দুঃখ এবং সিন্ধু অর্থ সাগর বোঝানো হয়েছে। হিজরি একষট্টি সালে সংগঠিত কারবালার যুদ্ধ ও এর পূর্বাপর ঘটনাবলী এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। এটি যথাক্রমে আঠারোশো পঁচাশি, আঠারোশো সাতাশি ও আঠারোশো একানব্বই সালে তিন ভাগে প্রকাশিত হয়। পরবর্তীতে সেগুলি একখণ্ডে মুদ্রিত হয় আঠারোশো একানব্বই সালে। প্রথম খণ্ড মহরম পর্ব আঠারোশো পঁচাশি সালে প্রকাশিত হয়, মোট পর্ব ছাব্বিশটি। দ্বিতীয় খণ্ড উদ্ধার পর্ব আঠারোশো সাতাশি সালে প্রকাশিত হয়, মোট পর্ব তিরিশটি। তৃতীয় খণ্ড এজিদ বধ পর্ব আঠারোশো নব্বই সালে প্রকাশিত হয়, মোট পর্ব পাঁচটি।
তার এই বিষাদ সিন্ধু গ্রন্থে সর্বমোট একষট্টিটি পর্ব রয়েছে। তবে সব পর্ব মিলে আঠারোশো একানব্বই সালে পূর্ণাঙ্গ বিষাদ সিন্ধু প্রকাশ করা হয়। তার এই উপন্যাসে তিনি বাংলা ভাষার নিখুঁত ব্যবহার করেছেন। এজন্যই হয়তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সম্পর্কে বলেছেন, তার রচনার ন্যায় বিশুদ্ধ বাংলা অনেক হিন্দুতে লিখতে পারে না, ইহার দৃষ্টান্ত আদরণীয়। হিজরি একষট্টি সালে দশ মহরম কারবালায় সংগঠিত মর্মান্তিক কাহিনী অবলম্বনে রচিত বিষাদ সিন্ধু উপন্যাস। কাহিনী উৎস যাই হোক, ইতিহাসের সত্যকে মহাকাব্যিক বিলতায় রূপদান করার মধ্যে মীর মোশাররফ হোসেনের ব্যতিক্রমী শিল্প চেতনার ভূমিকা পরিস্ফুট। ইতিহাসকে আশ্রয় করে নির্মাণ করেছেন মানবিক সম্ভাবনার শাশ্বত শব্দ ভাষা। এখানে শিল্পী ইতিহাসের দাস নন, শিল্পের বশ। বিষাদ সিন্ধুর মূল বিষয়বস্তু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেনের মৃত্যুর জন্য দায়ী ঘটনাসমূহ। অবশ্য ইমাম হোসেনের মৃত্যুর ফলে যে সকল ঘটনা ঘটেছিল তার বর্ণনাও রয়েছে এই গ্রন্থে। বিষাদ সিন্ধু উপন্যাসের প্রধান চরিত্রগুলির সন্ধান ইতিহাসে পাওয়া যায়। বিষাদ সিন্ধু উপন্যাসের প্রধান চরিত্রগুলির সন্ধান ইতিহাসে পাওয়া যায়, কিন্তু কোনো কোনো অপ্রধান চরিত্রের উল্লেখ বা সন্ধান ঐতিহাসিক কোনো গ্রন্থে পাওয়া যায় না। কিন্তু গবেষকের সিদ্ধান্ত যেহেতু ইতিহাসের উপর ভিত্তি করেই এই গ্রন্থ রচিত হয়েছে, সুতরাং এটিকে ঐতিহাসিক উপন্যাস বলা যায়। এতে একই সঙ্গে উপন্যাসের চরিত্র চিত্রণ, মানবজীবনের দুঃখ যন্ত্রণা, হিংসা বিদ্বেষ ইত্যাদি যেমন চিত্রিত হয়েছে, তেমনি ইতিহাসের পটভূমিকায় সিংহাসন নিয়ে দ্বন্দ্ব, সংগ্রাম, রক্তপাত, হত্যাকাণ্ড ইত্যাদি বর্ণিত হয়েছে। ঐতিহাসিক উপন্যাস হলেও ইতিহাসের দিক থেকে এতে উল্লেখিত সকল ঘটনা নির্ভরযোগ্য নয়। এটি কাব্যিক শৈলীতে রচিত এবং এতে অনেক নাটকীয় পর্ব রয়েছে। এ সময় বাংলা উপন্যাস লেখার চল খুব বেশি ছিল না। মীর মোশাররফ হোসেন সহ অন্যান্য লেখকরা এ সময় বাংলা উপন্যাসের ধারা সৃষ্টি করেছিলেন। তৎকালীন রীতি অনুযায়ী এই উপন্যাস সাধু ভাষায় লেখা হয়েছে। অনেক বাঙালি মুসলিম এই বইকে ধর্মীয় জ্ঞানে শ্রদ্ধা করে থাকেন, বিশেষত প্রত্যন্ত অঞ্চলে।
বিষাদ সিন্ধুর কাহিনীতে লেখক মুসলিম ঐতিহ্যের এক নবরূপায়ণ ঘটিয়েছেন। অতীত ইতিহাসের এক করুণ কাহিনী অবলম্বনে বিষাদ সিন্ধু রচিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত জিব্রাইলের কাছ থেকে শুনলেন যে মাবিয়ার পুত্র এজিদের হাতে হাসান হুসেনের জীবন্যাস হবে। এখান থেকেই বিষাদ সিন্ধুর কাহিনী শুরু। এরপর এজিদের জন্ম, রাজ্য লাভ, জয়নবের রূপমোহে মত্ত হওয়ার মধ্য দিয়ে কাহিনী বিকাশ পর্বে প্রবেশ করে। কিন্তু জয়নবের সাথে হুসেনের ভ্রাতা হাসানের বিয়ের পরপরই শুরু হয় কাহিনীর দ্বন্দ্ব ও বিষাদময়তা। ক্রমেই এজিদের চক্রান্তে মাইমুনার মাধ্যমে জায়েদা কৃতক হাসানের জীবন্যাস, এজিদের স্বহস্তে ময়মুনা ও জায়েদাকে উপযুক্ত বিচার, কারবালার প্রান্তরে রক্তই সংঘর্ষ, হুসেনের শিরোচ্ছেদ, জয়নাল সহ মদিনাবাসীর বন্দিদশা, হানিফা কর্তক জয়নাল উদ্ধার ও এজিদের শোচনীয় পরিণতির মধ্য দিয়ে এই বিষাদাত্মক কাহিনী উপসংহারে এসেছে। বিষাদ সিন্ধু উপন্যাসে একই রোমাঞ্চধর্মী ট্র্যাজিক কাহিনী ফুটে উঠেছে। বিষাদ সিন্ধু উপন্যাসের কাহিনী, প্লট, সংলাপ, অলৌকিকতা, চরিত্র চিত্রণে শিল্পী ইতিহাস আপ কিংবদন্তিপূর্ণ উপাখ্যানমূলক পুঁথি সাহিত্য মকতুল হোসেন জঙ্গনামা শহীদে কারবালা অনুসরণ করেছেন। এসব গ্রন্থে কারবালার বিষাদ করুণ কাহিনী আরও বিষাদ করার প্রবণতায় শিল্পী পুঁথি রচয়িতাদের দ্বারা প্রভাবিত হয়েছেন। তবে পুঁথি ও ইতিহাসের সত্যকে শিল্পের সত্য রূপান্তরের কারণে তিনি অর্জন করেছেন কালোত্তীর্ণ সিদ্ধি। ফলে পুঁথি সাহিত্যের জগৎ অতিক্রম করে শিল্প সফল উপন্যাসের মর্যাদা পেয়েছে। বিষাদ সিন্ধু উপন্যাসটি ন্যায় অন্যায়ের দ্বন্দ্ব, ত্যাগ ও সুখের মতো গভীর মানবিক বিষয়গুলো তুলে ধরে। এটি পাঠকের মনে নৈতিকতা বোধ জাগ্রত করে এবং সত্য ও সুন্দরের পথে চলতে অনুপ্রাণিত করে। বিষয় নির্বাচন, চরিত্র সৃষ্টি, রোমাঞ্চের ইঙ্গিত, মহাকাব্যিক বিশালতা ও ট্র্যাজিক মর্মন্তুদ বেদনার মধ্য দিয়ে বিষাদ সিন্ধু মীর মুশাররফ হোসেনের শ্রেষ্ঠ রচনার মর্যাদা পেয়েছে। বিষাদ সিন্ধু উপন্যাসের কাহিনী বড়ই করুণ। গ্রন্থের সমাপ্তি হয়েছে পাপের কঠিনতম পরিণামের মধ্য দিয়ে। লেখক তো স্থানে স্থানে কল্পনার আশ্রয় নিয়েছেন। ঐতিহাসিক ঘটনাকে গতিময় ও আকর্ষণীয় করার জন্য যেসব কাহিনী গড়েছেন সেসব গ্রন্থের গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছে। এসব উপকাহিনী মূল কাহিনী থেকে বিচ্ছিন্ন নয়। এখানেই শিল্পীর পারঙ্গমতা।
উপন্যাসে ঐতিহাসিক ঘটনার বিবরণ থাকলেও কিছু ক্ষেত্রে লেখক কল্পনার আশ্রয় নিয়েছেন। এটি ঐতিহাসিক উপন্যাসের পাশাপাশি একটি সাহিত্যিক সৃষ্টিও বটে। পরিশেষে বলা যায় যে লেখক মীর মুশাররফ হোসেনের বিষাদ সিন্ধু উপন্যাসটি সত্যিই অনেক বিষাদময় ও কষ্টদায়ক। ঐতিহাসিক এবং নৈতিক শিক্ষার একটি বিশাল উৎস। তিনটি প্রবাহের মাধ্যমে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। বিষাদ সিন্ধু শুধুমাত্র একটি উপন্যাস নয়, এটি ঐতিহাসিক এক নৈতিক শিক্ষার একটি বিশাল উৎস। তিনটি প্রবাহের মাধ্যমে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে কারবালার ঘটনাবলী মানুষের মনে গভীরভাবে প্রথিত হয়। এই বই মুসলিম সংস্কৃতির সঙ্গে বাঙালি সংস্কৃতিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বিষাদ সিন্ধু বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় ও বহুল পঠিত উপন্যাস। এটি শুধু সাহিত্যিক মহলে নয়, সাধারণ মানুষের কাছেও সমাদৃত। বিষাদ সিন্ধু একটি গভীর এবং শিক্ষণীয় উপন্যাস, যা বাংলা সাহিত্য প্রেমীদের জন্য একটি মূল্যবান সম্পদ। প্রিয় বন্ধুগণ, আমাদের আলোচনা কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সাহিত্যপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।